আমি কেমন করে যেন একদিন ওদের পাল্লায় পড়ে গেলাম। ওদের মানে ওই ঢ্যাঙা মইদুল, হাত কাটা নিকুঞ্জ, ভুতকা অ্যালবার্ট। ওদের সঙ্গে দেখা হয় ভাঙা মন্দিরের পিছনের লতা গুল্মের মধ্যে, দাঁত বের করা ব্যর্থ প্রাইমারি স্কুলের দরজাহীন অন্ধকার ক্লাস ঘরে। প্রতিদিন ওদের সঙ্গে দাদা মতো নতুন একজন আসে। সে আমার গালে পরপর তিন চারটে বিরাশি শিক্ষার থাপ্পড় মারে, কখনো যাওয়ার সময় দমাস করে পাছায় লাথি মেরে চলে যায়। একদিন এক দাদা একটা সিমেন্ট ভর্তি বস্তা আমার পিঠে বেঁধে দিয়ে মোরাম বিছানো রাস্তায় উপুড় হয়ে শুয়ে পড়তে বলল। তারপর বলল, সাপের মতো বুকে হেঁটে হাফ কিলোমিটার এগিয়ে যা। পারলাম না দেখে আমার পিঠে শিলাবৃষ্টির হিসাবে দমাদ্দম লাথি আর ঘুষি। যাওয়ার সময় আমার চুলের মুঠি ধরে বলে গেল, এর বিষ দাঁত ভেঙে দাও। দিলও তাই। বিষ দাঁত মানে ভেঙে গুড়িয়ে দিল আমার মান সম্মান। আমার মাকে নিয়ে আধ ঘন্টা ধরে কুৎসিত কাঁচা খিস্তি করলো। আমার বোনকে বখাটে গালাগালিতে চাঁদের এপিট ওপিট করে ছাড়ল। তারপর থেকে জরদগব ছেলেদের পিঠে বেঁধে চলেছি মাইন। সাঁই সাঁই শব্দে আগ্নেয়গিরির দিকে উড়িয়ে নিয়ে যাচ্ছি নিধুবন। বাঁই বাঁই ভঙ্গিতে ঘটের কেষ্ট আর পটের কেষ্টকে ছুঁড়ে মারছি। চরাচরের আরও ওদিকে এক কুৎসিত লাভাস্রোতে কাঁয় কাঁয় করে গর্ত খুঁড়ে পুঁতে রাখছি মা মাসির গড়িয়সী স্তন্যদান। আমাকে রোজ একটা অন্ধকার ঘরে অগুন্তি মাইন গুনতে হয়। প্রথম থেকে শেষ, শেষ থেকে প্রথম। বিস্ফোরকের গন্ধ দিয়ে ভাত মেখে খেতে শেখাচ্ছি আজানুলম্বিতদের। ভুস ভুস করে বারুদের ঊর্ধ্বমুখী পোড়া গন্ধে কাদের যেন ফুসফুস ভরিয়ে তুলতে বাধ্য করছি প্রতিদিন। আমাকে ওরা আত্মহননের পাঠশালায় এনে ভর্তি করে দিয়েছে। বিস্ফোরক হয়ে ওঠার কঠিন পাঠ দিচ্ছে দিনের পর দিন। কিন্তু কদিন ধরে একটা বড়া ভয় ঢেউ এসে আনচান করে তুলছে আমাকে। আমি টের পাচ্ছি একটা মারাত্মক বারুদ গনগনিয়ে উঠছে আমার ভিতরে। সে চিৎকার করে বলছে, আমাকে ব্যবহার করো, আমাকে ব্যবহার করো, আমাকে ব্যবহার করো।